আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরাতুল বাকারা 168 নম্বর আয়াতে বলেন, ইয়া আইয়ুহান নাসু কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাস, ও পৃথিবীর মানুষ সম্প্রদায়, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে বিধান দিলাম, কুলু মিম্মা ফিল আলাং তাইয়্যিবা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য জমিনে যেই বিষয়গুলো হালাল করেছি সেগুলোই তোমরা ভক্ষণ করো, সেগুলোই তোমরা খাও। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, সাবধান, তোমরা শয়তানের পথ অনুসরণ করো না। শয়তানের পথ মানে কি? অবৈধ পন্থায়, এক কথায় অবৈধ পন্থায় কোনো কিছু ইনকাম করো না। শয়তান তোমাদেরকে বিভিন্ন সময় লোভ দেখাবে। ব্যবসার মধ্যে যদি একটু বাটপারি চিটারি করো, অল্পতেই তুমি বড়লোক হতে পারবে। ওজনে যদি কম দাও, অল্পতেই বড়লোক হতে পারবে। সুদের ব্যবসা যদি শুরু করো, অল্পতেই বড়লোক হতে পারবে। সাবধান, শয়তানের ফান্দে পা দিও না। কারণ হচ্ছে শয়তান তোমাদের বন্ধু নয়, বরং শয়তান হচ্ছে তোমাদের শত্রু। ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শয়তানের কথা তোমরা মানবে না, শয়তানের পথে তোমরা পা দিবা না, কারণ শয়তান হচ্ছে আমাদের স্পষ্ট শত্রু। কথা বলুন ঠিক কিনা? শয়তান আল্লাহর কাছে তো চ্যালেঞ্জই করে আসছে, আল্লাহ আমি মানুষকে ধোঁকা দিব, অন্যায় পথে চালাবো। তাহলে যেই শয়তানে আল্লাহর কাছে আমার আপনার শত্রু হওয়ার সার্টিফিকেট নিয়ে আসছে, সেই শয়তানের কথায় চলা এটাকে কোনো বুদ্ধিমানের কাজ? জোরে বলেন, কোনো বুদ্ধিমানের কাজ না। এই জন্য কোনো শয়তানের কথা মানা যাবে না। শয়তান থেকে দূরে থাকতে হবে। শয়তান যেই পথে আমাদেরকে পরিচালনা করতে চায় ওই পথ থেকে দূরে থাকতে হবে। আল্লাহ তৌফিক দান করুক, সবাই বলি আমিন। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আরেক জায়গায় বলেন, ফাকুলু মিম্মা রাযাকাকুমুল্লাহু হালালান তাইয়্যিবা ওয়াশকুরু নি'মাতাল্লাহি ইন কুনতুম ইয়াহু তা'বুদুন। সূরাতুন নাহল 114 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও পৃথিবীর মানুষেরা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য যেগুলো হালাল করেছি সেগুলোই শুধু ভক্ষণ করো, সাবধান, হারাম পথে যেও না। এবং আমি আল্লাহ রাব্বুল আলামিন হালাল পথে তোমাকে যে রিজিক দান করেছি, ক্ষেতের মধ্যে ধান লাগিয়েছ, তুমি শুধুমাত্র চারাটা লাগাই আসছো, ধান পর্যন্ত সব আমি করেছি। ব্যবসা গিয়েছো তুমি, আমি আল্লাহ ব্যবসার মাধ্যমে মুনাফা তোমাকে দিয়েছি বান্দা। চাকরিতে জয়েন করেছ, চাকরির মাধ্যমে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে মুনাফা দিয়েছি। এটা আল্লাহ পাকের নিয়ামত। কথা বলুন ঠিক না বে ঠিক? সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াশকুরু নি'মাতাল্লাহ, তোমরা আমি আল্লাহ যে নিয়ামত দান করেছি ওই নিয়ামতের শুকরিয়া আদায় করো। ইন কুনতুম ইয়াহু তা'বুদুন, যদি তোমরা আল্লাহর ইবাদত করে থাকো, যদি তোমরা আল্লাহকে বিশ্বাস করে থাকো, তাহলে হালাল খাও, হারাম থেকে বেঁচে থাকো, আর আল্লাহ হালাল পন্থায় যা দিয়েছেন সেটার শুকরিয়া আদায় করো। এজন্য হালাল পন্থায় যার যতটুকু আসে এটা আল্লাহর দেয়া নিয়ামত, এই নিয়ামতের বেশি বেশি শুকরিয়া আদায় করব। সবাই রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক, বলেন আমিন। হাদিসের মধ্যে আছে, খেয়াল করেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়াতি আলান নাসি জামানুন লা ইউবালিল মারউ মা আখাযা মিনহু আমিনাল হারামি আম মিনাল হালাল। মানুষের কাছে এমন একটা সময় আসবে যখন মানুষ এমন বেপরোয়া হয়ে যাবে, রিজিক অন্বেষণের সময় সে কোনো রকম চিন্তা করবে না এটা কি হালাল থেকে আসলো নাকি হারাম থেকে আসলো, এই চিন্তাটা মানুষ করবে না। কি বলেন, বর্তমান সময়ে এমন আছে না নাই? আমরা মনে করি শুধু টাকা কামাই করতে পারলেই হইল, কিন্তু এই টাকাটা কামাই করতেছি কোত্থেকে, হালাল পন্থায় নাকি হারাম পন্থায়? নবীজি বলেছেন মানুষ এই পরোয়া করবে না, এই চিন্তাটা করবে না, বরং টাকা পাইলেই খুশি। কি বলেন, আমাদের সমাজে এরকম না? টাকা পাইলেই খুশি, অনেক মানুষ টাকা পাইলেই খুশি, ইনকাম করতে পারলেই খুশি, কিন্তু ইনকামটা আসলো কোত্থেকে? এটা কি চুরির টাকা নাকি মানুষকে ঠকানোর টাকা নাকি ব্যবসায় ওজনে কম দিয়ে কামানোর টাকা? এই চিন্তা তার মাথায় নাই, বাস টাকা পাইছে সে খুশি। এরকম মানুষ কথা বলেন আছে না নাই? এই যে মানুষ এই কাজগুলো করে, যেহেতু আমাদের সময় কম, আমি সংক্ষেপে আপনাদেরকে কয়েকটা কারণ শোনাবো এই কাজগুলো মানুষ কেন করে। হারাম পন্থায় উপার্জন, প্রথম কথা হচ্ছে আমরা সবাই ওয়াদা করি হাত তুলে, হারাম পন্থায় উপার্জন করব না। হাত তুলেন সবাই ইনশাআল্লাহ কষ্ট করে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক, বলেন আমিন। হালাল খাবার অল্প খাবো, প্রয়োজনে তিন বেলার মধ্যে এক বেলা খায়া থাকবো, তারপর হারামের দিকে যাব না। রাজি আছি সবাই ইনশাআল্লাহ? এখন যারা হারাম খাবার অন্বেষণ করে, হারাম ইনকাম যারা করে, কেন করে, এর কয়েকটা কারণ শোনাই। এক নাম্বার কারণ হচ্ছে ওই ব্যক্তির অন্তরের মধ্যে তাকওয়া নাই। ওই ব্যক্তির অন্তরের মধ্যে কি নাই? তাকওয়া নাই, আল্লাহর ভয় নাই।
আমার ভাইয়েরা, হাদিসের মধ্যে আছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা, ও আমার সাহাবীরা, তোমরা আল্লাহ রাব্বুল আলামিনকে যেমন ভয় করা দরকার তেমন ভয় করো, যথাযথভাবে ভয় করো। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো আল্লাহ তাআলাকে যথাযথভাবে ভয় করি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, আল্লাহকে যথাযথ ভয় করার অর্থ হচ্ছে তোমার মস্তিষ্ক দিয়াও কখনো অন্যায় কিছু ভাববা না, তোমার পেটের মধ্যে অন্যায় কোনো কিছু ঢুকাইবা না, এবং পরকাল সম্পর্কে আল্লাহর ভয় রাখবা, মৃত্যুর পরে কি হবে এই ভয় অন্তরে রাখবা। এই ভয় যার মধ্যে আছে ওই ব্যক্তি আসলে আল্লাহ পাককে ভয় করে। এটা ছাড়া কেউ যদি মুখে মুখে বলে আমি আল্লাহকে ভয় করি, কিন্তু দেখা যায় আকাম কুকামের বেলায় সবগুলোই করে, তাহলে বোঝা গেল সে শুধু মুখেই বলে আমি আল্লাহকে ভয় করি, আসলে সে আল্লাহকে ভয় করে না। আমাদের সমাজের অবস্থা তো এরকমই। দেখবেন যদি জিজ্ঞেস করা হয় আপনি কি আল্লাহরে ভয় করেন, সবাই হাত তুলবে, হ্যাঁ আল্লাহকে ভয় করি। কিন্তু খোঁজ নিয়ে দেখবেন আল্লাহ তাআলা অসন্তুষ্ট হয় এরকম অসংখ্য কাজের মধ্যে সে জড়িত আছে, অসংখ্য হারাম কাজের মধ্যে সে জড়িত আছে। এজন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষের যখন আল্লাহর প্রতি ভয় থাকে না তখন সে ব্যক্তিটা যা ইচ্ছা তাই করতে পারে। আল্লাহর প্রতি ভয় যদি মানুষের থাকে তখন ওই ব্যক্তিটা গুনাহ থেকে বাঁচতে পারে, অন্যায় ইনকাম করা থেকে বাঁচতে পারে। আল্লাহ আমাদেরকে আল্লাহর ভয় অর্জন করার তৌফিক দিক, বলেন আমিন। 2 নাম্বার কারণ, মানুষ হারাম পন্থা কেন বেছে নেয়? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হারাম পন্থা বেছে নেওয়ার 2 নাম্বার কারণ হচ্ছে দ্রুত গতিতে বড় লোক হওয়ার ইচ্ছা। দ্রুত গতিতে বড় লোক হওয়ার ইচ্ছা। আমাদের সমাজে বহুত মানুষ এমন আছে, লাভ দিয়া তাল গাছে উঠতে চায়। কথা বলেন ঠিক না ঠিক? রাতারাতি বড় লোক হতে চায়। আমার পাশের বাড়ির লোক বিল্ডিং করে ফেললো, আমারও করতে হবে। আমার আরেক পরিচিত লোক গাড়ি কিনে ফেলেছে, আমাকেও গাড়ি কিনতে হবে। এখন সেই গাড়ি কেনার জন্য বড় লোক হওয়ার ধান্দা মাথায় ঢুকছে। সুতরাং বড় লোক হওয়ার চিন্তায় এই লোকটা এখন হালাল বাদ দিয়া হারাম পথের মধ্যে ঢুকে গিয়েছে। হালাল পন্থা থেকে মানুষ হারাম পথে তখনই যায় যখন সে দ্রুত সময়ে বড় লোক হওয়ার ইচ্ছা মনের মধ্যে ঢুকে। আমার ভাইয়েরা, এবার একটা হাদিস শোনেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্রুত গতিতে রিজিক অন্বেষণ করে, দ্রুত গতিতে বড় লোক হওয়ার চেষ্টা করতে হাদিসের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। আল্লাহর নবী বলেন, ও আমার সাহাবীরা রে শোনো, আমি তোমাদের সামনে জান্নাতে যাওয়া যায় এমন সব বিষয়গুলো বর্ণনা করেছি। আমি তোমাদের সামনে জাহান্নাম থেকে দূরে থাকা যায় এমন যত বিষয় আছে সবগুলো তোমাদের সামনে আমি বলে দিয়েছি। সাহাবীরা রে শোনো, আমার কাছে রুহুল আমিন অর্থাৎ জিব্রাইলদের সর্দার, সমস্ত জিব্রাইলদের যিনি সর্দার, সমস্ত ফেরেশতাদের যিনি সর্দার জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসছিলেন। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার কাছে এসে আল্লাহর পক্ষ থেকে এই ঘোষণা তিনি দিয়ে গিয়েছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আপনার উম্মতকে এই কথাটা শোনায় দিবেন, তাদের রিজিক যতক্ষণ পর্যন্ত পূর্ণ না হবে ততক্ষণ পর্যন্ত সে মারা যাবে না। প্রতিটা মানুষের রিজিক আল্লাহ তাআলা নির্ধারণ করেছেন তার দুনিয়াতে আসার 50,000 বছর আগে। প্রত্যেকটা মানুষের রিজিক আল্লাহ তাআলা নির্ধারণ করেছেন দুনিয়াতে আসার কয় বছর আগে? জোরে বলেন কয় বছর আগে? 50,000 বছর। সুতরাং কার কপালে কতটুকু রিজিক আছে এটা নিয়ে এত খামসা খামসা আর পারাপারি করে লাভ নাই। কে